বাংলার বাঘেরা আজ কোথায়? কোথায় সেই দামাল ছেলেরা? কোথায় সোনার ছেলেরা? কোথায় লাল সবুজের প্রতিনিধিরা, যাদেরকে আমরা গর্ব করে বলি বিশ্ব ক্রিকেটে, বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে ওই এগারো জন ক্রিকেটের মাধ্যমে আজকে তারা কোথায়? বাংলাদেশের ক্রান্তিকালে তাদের অবস্থানটা কি? এই যে kota songskar নিয়ে বাংলাদেশে তুমুল এক অবস্থা, বিশ্রী একটা অবস্থা, সেখানে ক্রিকেটাররা যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে বিভিন্ন জায়গায়, তারা এই অবস্থায় ছাত্রদের, যারা একটা দেশের ভবিষ্যৎ, যাদের মধ্যেই নিহিত রয়েছে পরবর্তী প্রধানমন্ত্রী, পরবর্তী মন্ত্রী, পরবর্তী আমলা, what ever it is, এদের থেকেই তো আসবে। তাহলে তাদের পাশে ক্রিকেটাররা কি আসছে, নাকি আসা দরকার? তাদের অবস্থানটা কি হওয়া উচিত? আমরা একজন ক্রিকেটার যখন তার ব্যক্তিগত কারণে কোনো একটা বিজ্ঞাপন করছে, কোনো এক জায়গায় শোরুম উদ্বোধন করছে, কিংবা তারা কোথাও ঘুরতে গেছে, তখনও কিন্তু মিডিয়া বা গণমাধ্যম নিউজ করে যে বাংলাদেশকে এভাবে এভাবে প্রতিনিধিত্ব করছে। যখন তারা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ানে উঠছে, ব্যাটিংয়ে কেউ ভালো করছে, একটা ফিফটি করছে, একটা সেঞ্চুরি করছে, কোনোভাবে যদি কেউ ম্যাচ জেতাতে পারছে, সেটা তো তাদের দায়িত্ব। ক্রিকেট খেলাটা তাদের চাকরি, তাদের দায়িত্ব, তাদের জায়গা থেকে তারা করছে। তবু মিডিয়া, বাংলাদেশের মানুষ তাদেরকে সুপারস্টার বানিয়ে রাখা হয়, দেশকে প্রতিনিধিত্ব করা হয়, এমনভাবে আমরা তাদেরকে রিপ্রেজেন্ট করি বিশ্বমণ্ডলে। কিন্তু যখন আজকে দেশের এই করুণ অবস্থা, তখন তো তারা বিশ্বমণ্ডলে রিপ্রেজেন্ট করার সবচেয়ে বড় উপলক্ষ পেয়েছে। আজকে আমরা দেখেছি মাত্র হাতে গোনা দুই তিনজন ক্রিকেটার, নাজমুল হোসেন শান্ত বলেছেন তিনি সবই দেখছেন কিন্তু কিছু বলছেন না। tawhid hridoy তিনি স্ট্যাটাস দিয়েছেন ছাত্রদের পক্ষে, তিনি বলছেন তিনি দূরে আছেন কিন্তু এই রক্তক্ষয়ী যুদ্ধ এটা বন্ধ হোক। shoriful islam নিজেকে ছাত্র দাবি করে পাশে থাকার মতো একটা স্ট্যাটাস দিয়েছেন। বাকিরা কোথায়? সবচেয়ে বড়, সবচেয়ে যে আলোচনা সিনিয়র ক্রিকেটারদের নিয়ে, পঞ্চ পাণ্ডব, তাদেরকে আমরা বিভিন্ন উপাধিতে মহানায়ক, মুক্তিযোদ্ধাদের সমতুল্য, দেশের সবচেয়ে বড় সুপারস্টার, সবচেয়ে বড় বিজ্ঞাপন, মিস্টার ডিপেন্ডেবল, সাইলেন্ট কিলার, দেশ সেরা ওপেনার, আমরা কত কত উপাধিতেই না তাদেরকে ভূষিত করি। কিন্তু তারা কি এই ছাত্রদের পাশে এসে দাঁড়াচ্ছে? তাদের কি কোনো আওয়াজ রয়েছে? তারা কি কিছু বলছে? অবশ্যই তাদের বলা উচিত, সেটা পক্ষে হোক বিপক্ষে হোক, নিজেদের অবস্থানটা পরিষ্কার করা উচিত। বাংলাদেশেই যেহেতু একটা ইস্যু তৈরি হয়ে গেছে, এই ইস্যুতে তাদের সামিল হওয়া উচিত।
ক্রিকেটাররা শুধু মাখনটা খাবে আর খারাপ সময়ে নিজেদের পিঠ বাঁচাবে, এটা তো হতে পারে না। এদেশের তারা বাস করছে, এদেশের টাকা তারা নিচ্ছে, এদেশের ক্রিকেটটা খেলে তারা এই দেশটাকে প্রতিনিধিত্ব করছে, তাহলে দেশের এই ক্রান্তিকালে তাদেরও একটা অবস্থান ক্লিয়ার হওয়া উচিত। জাতীয় দলের ক্রিকেটাররা বিভিন্ন সময় দেখেছি প্রাইম মিনিস্টারের কাছে যেতে দেখেছি, প্রাইম মিনিস্টার তা নিজে রান্না করে তাদের পরিবারের সদস্যদের খাওয়াতে দেখেছি, তাদের পরিবারের সদস্যের সঙ্গে খেলতে দেখেছি, পরিবারের সবার সঙ্গে মিশতে দেখেছি, বিভিন্ন ক্রিকেটারদের সঙ্গে তাদের যে সম্পর্ক, তারা ব্যক্তিগতভাবে তাদের কাছে যেতে পারে। তারা কি আজকে সরকারের কাছে মিনতি করতে পারে না বা কোনো দাবি তুলতে পারে না এই সমস্যাটা সমাধানের জন্যে বা এই ইস্যু নিয়ে একটা বৈঠকের জন্য, এই ইস্যুটাকে কোনোভাবে সমাধান করা যায় কিনা? তারা কি যেতে পারতো না? তারা কি কথা বলতে পারতো না? ক্রিকেটারদের তো সেই এক্সেস রয়েছে প্রাইম মিনিস্টারের কাছে যাওয়ার। সো ক্রিকেটাররা, সিনিয়র ক্রিকেটাররা এই ব্যাপারে একদমই এগিয়ে আসেনি এখন পর্যন্ত। নিশ্চয়ই শুধুমাত্র ক্রিকেটের যেই মধু, ক্রিকেটের যে লাভ, সেটার দিকে তাকিয়ে না থেকে যখন প্রয়োজন পড়ে নিজেদের অবস্থানের প্রমাণ দেওয়ার, নিজেদের অবস্থান থেকে কোনো একটা সমস্যার সমাধানের চেষ্টা করার, সেই জায়গায় ক্রিকেটারদের অবশ্যই এগিয়ে আসা উচিত। কারণ আপনারা এই দেশ থেকে সবচেয়ে বেশি, মোস্ট প্রবাবলি সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকেন, সেটা ফিনান্সিয়ালি হোক, ফেম হোক, সব জায়গা থেকে। কেউ কেউ তো পলিটিক্যালি বিভিন্ন অবস্থানে বসে গেছেন। সো তারা চাইলেও তো পারে ব্যাপারটাকে কোনোভাবে মিউচুয়াল করার। এই ছেলেগুলো রাস্তায় আর কত রক্ত দেবে, যারা এই জাতির মেরুদণ্ড হবে, যারা এই জাতির ভবিষ্যৎ হবে, তাদেরকে এভাবে রাস্তায় ফেলে রেখে আপনারা কিভাবে আমেরিকায় ঘুরবেন, আপনারা কিভাবে বিভিন্ন দেশে ঘুরে ফিরে শপিং করে বেড়াবেন? নিশ্চয়ই তাদের জন্য আপনাদের মায়া হওয়া উচিত, দেশের ক্রান্তিকালে আপনাদের অবস্থানটা জানান দেওয়া উচিত।